নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, মাছ ভাজা খেতে বড় ছোট সকলেই ভালোবাসে, কিন্তু অনেকে আছে কম তেলে রান্না খায়, কিন্তু মাছ ভাজতে গেলে তো অনেক তেল লাগে। তাই কম তেলে কি করে মাছ ভাজবেন আসুন আমরা তার রেসিপিটা দেখে নিই। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম। এবার ম্যারিনেট করার জন্য এখানে আমি দিলাম হাফ চা চামচের মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদ। এবার এই লবণ আর হলুদ সমস্ত মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি বাড়তি কোনো মশলা দেব না, নর্মালভাবে মাছগুলো ভাজবো, যেহেতু বাচ্চারা খাবে। এইভাবে লবণ হলুদ মাখিয়ে প্রায় 4 মিনিটের মতো রেখে দিতে হবে। এদিকে কিছু শুকনো উপকরণ নিয়েছি মাছের গায়ে কোটিং করার জন্য। এখানে নিয়েছি 4 চামচের মতো বেসন, 2 চামচের মতো চালের গুঁড়ো, হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কা একটু রঙের জন্য, আর হাফ চা চামচের মতো হলুদ, আর লবণ নিয়েছি হাফ চা চামচের মতো, আর গোলমরিচের গুঁড়ো। একটি পাত্রের মধ্যে এবার বেসন, চালের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর লবণ সব নিয়ে নিতে হবে। আর হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো এর উপর একটু দিয়ে দিতে হবে। যদি আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চান তাহলে দিতে পারেন, কিন্তু যেহেতু বাচ্চা খাবে বলে আজ আমি দিলাম না। এবার শুকনো উপকরণগুলো ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার সেই ম্যারিনেট করা মাছগুলো এক একটা এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নিতে হবে। চারপাশটা এইভাবে কোটিং করে নিতে হবে। এইভাবে একটু ঝেড়ে প্লেটের মধ্যে রেখে দেবেন। প্রত্যেকটা মাছ ঠিক এইভাবেই কোটিং করে নেবেন। আর একটু ঝাড়া দিয়ে মাছগুলো একটা প্লেটে রেখে দেবেন। প্রত্যেকটা মাছ এইভাবে কোটিং করার পরে প্রায় 10 মিনিটের মতো রেখে দেবেন। বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে আসলাম। এবার গ্যাসের উপর একটি প্যান রাখবেন। প্যানটাকে প্রথমে একটু গরম করে নেবেন। যখন গরম হবে তখন 1 চা চামচের মতো তেল দেবেন। এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা যে কোনো রান্নার তেল দিতে পারেন। এবার একটি কাঠের চামচের সাহায্যে এই তেলটাকে প্যানের সারা গায়ে লাগিয়ে নেবেন। এই মাছ ভাজাটা আপনারা যদি পারেন ননস্টিক প্যানে করার চেষ্টা করবেন। এবার একটু চেক করে দেখবেন গরম হয়েছে কিনা। যখন গরম হবে প্যানটা তখন আস্তে আস্তে মাছগুলো বসিয়ে দেবেন। আর লো টু মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিটের মতো এক পিঠ ভেজে নেবেন। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এক পিঠ 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেলে উল্টে দেবেন, দিয়ে আবার ওরকম 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেবেন। লো ফ্লেমে এটা করার চেষ্টা করবেন।
দেখেছেন তো কি সুন্দর মাছগুলো উল্টে যাচ্ছে, একটু একটার গায়ে লেগে যাচ্ছে না। দেখেছেন কম তেলে কত সুন্দর মাছ ভাজা হয়। বন্ধুরা, টোটাল আমার সব মিলিয়ে 8 মিনিট লেগেছে। আর লো ফ্লেমেই ভাজতে হবে মাছগুলো। ভাজা হয়ে গেলে এবার এক এক করে মাছগুলো উঠিয়ে নেবেন। বন্ধুরা, এইভাবে আপনারা কম তেলে মাছ ভেজে খাবেন। এই মাছ ভাজা আপনারা এমনিও খেতে পারেন, তরকারি করেও খেতে পারেন। বাচ্চাদের তো অবশ্যই এইভাবে খাওয়াবেন, কোনো অংশে কম হবে না, বুঝতেই পারবেন না যে এটা কম তেলে ভাজা হয়েছে। বন্ধুরা, দেখেছেন তো দু পিঠই কী সুন্দর ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন তাহলে আপনার কাছে সবার আগে চলে যাবে।